হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের সামনে ছবি আঁকার সপ্তম ক্লাস নিয়ে। আগের পর্বগুলো যারা দেখেছো তাদের অবশ্যই এই পর্বটা খুব ভালো লাগবে এবং বুঝতে পারবে। আগে দেখিয়েছিলাম বিভিন্ন রকম আঁকিবুকি, নানান রকম আকৃতি দিয়ে ছবি আঁকা। আজকে একটু সিনারির দিকে যাব। বাচ্চাদের শেখাতে হলে তাদেরকে একটু আনন্দ দিতে হবে, তবেই কিন্তু তাদের ভালো লাগবে, তারা শিখতে পারবে। আর ভালো না লাগলে কিন্তু তারা শিখতে চাইবে না। তাই ছ নম্বর পর্ব পর্যন্ত আমি দেখিয়েছিলাম বাচ্চাদের আস্তে আস্তে কিভাবে কঠিনের দিকে নিয়ে যেতে হয়। আজকে একটু সিনারির দিকে যাব, একদম অতি সহজ সিনারি, অতি সহজ সিনারি। সিনারি আঁকতে হলে প্রথমে একটি ব্যাপার বুঝতে হবে। প্রথমে জায়গা করে নিতে হবে কোনটা, কোন জিনিসটা কোন জায়গায় আঁকবো। তাই সিনারির ক্ষেত্রে প্রথমে একদম সহজ, বাচ্চাদের যেগুলো দেওয়া হয় একটি দিগন্ত করতে হবে, দিগন্ত আঁকতে হবে। আমি মাঝখান থেকে একটি দিগন্ত করে নিলাম, এটা হচ্ছে দিগন্ত। যদি এখানে সিনারি আঁকা হয় তাহলে কিভাবে আঁকতে হবে বাচ্চাদেরকে প্রথম থেকেই কিন্তু দেখাতে হবে। ওদের একেবারেই এঁকে দেওয়ার পর ওদের সামনে দিলে হবে না, ওদের একটু একটু করে এঁকে দেখাতে হবে যে কিভাবে সিনারিটা আস্তে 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 পূর্ণ হচ্ছে। তো চলো দেখাই। প্রথমে এটি দিগন্ত বা মাঠ, যদি একটি দাগ দেওয়া হয় তাহলেও দিগন্ত বা মাঠে পরিণত হবে, আর যদি দুটো দাগ দেওয়া হয় সেক্ষেত্রে মাঠ মাঠটা একটু বেশি দেখাবে। তাহলে আমি দুটো করে নিলাম, দুটো দাগ দিয়ে নিলাম। এই এই জায়গাটা এই জায়গাটা হবে পুরো মাটি, এই উপরটা আকাশ এবং এই নিচেটা হবে জল।
তাহলে সর্বপ্রথম যে কোনো সিনারি বা ছবি আঁকার ক্ষেত্রে উপর থেকে আসতে হয়। উপর থেকে আসলে কি হয়, নিচে যে ছবিটা আঁকবো সেই ছবিটা হাতের ঘষাতে যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য উপর থেকে এঁকে আসা হয়। রঙের ক্ষেত্রেও সেটাই হয়, উপর থেকে বাঁ দিকের কোণ থেকে, মানে যাতে আগের কাজগুলো আমার ক্ষতি না হয় সেই রকমভাবে ছবিটা আঁকতে হয়। এগুলো নিজেদের কাছে এগুলো বলতে হয় না, সকলেই বুঝতে পারে যে উপরে যখন কিছু আঁকতে যাওয়া হয় নিচেরগুলো ক্ষতিগ্রস্ত হয়। তাই সেইভাবেই নিজে বুদ্ধি করে ছবি আঁকতে হয়। তো চলো বেশি না বকে ছবিটা আঁকি। বাচ্চাদের জন্য কিন্তু একদম অতি সহজ, কারণ ওদের প্রথমে তো ছবি বেশি কঠিন দিলে পারবে না, আর ওদের ভালোও লাগবে না। কারণ যখনই ওরা পারবে না তখনই ওদের ভালো লাগবে না যে মাস্টার কী ছবি দিল, কি একদম কঠিন। তাই সেটা মাস্টারদের ক্ষেত্রে বলছি, তোমরা তাদের সহজ করে ছবি আঁকা শেখাও, যাতে খুব তাড়াতাড়ি তারা ছবি আঁকা ধরতে পারে। আর এই সপ্তম পর্ব যারা বুঝতে পারছে না, যারা করতে পারছে না, তাদের কিন্তু আবার সেই ছ নম্বর পর্বে নিয়ে যেতে হবে, চার নম্বর পর্বে নিয়ে যেতে হবে, তাদের সেগুলো আবার করাতে হবে কয়েক মাস। তো চলো প্রথমে যে কোনো সিনারি বেশিরভাগই গ্রামের গ্রামের ছবি আঁকা হয়, কারণ গ্রামের দৃশ্য ছবিতে দেখতে খুব ভালো লাগে। যে কোনো জিনিসই গ্রামে, গ্রাম হচ্ছে মনোরম দৃশ্য, তাই গ্রামের ছবি আঁকলে খুব ভালো লাগে। তাই চলো আমি একটি গ্রামের বাড়ি আঁকি। গ্রামের বাড়িটা যদি আঁকা হয়, এই ছবিগুলোর মধ্যে কিন্তু আড়ি দাড়ি কষি আঁকি বুকি সবই থাকবে, সেগুলো নিজেকে বুঝে নিতে হবে। এটি একটি বাড়ি হয়ে গেল। এই বাড়ির মধ্যে নিজেকে বুঝে বুঝে করতে হবে, ওদের দিতে হবে, দেখাতে হবে কিন্তু বাচ্চাদের বাচ্চাদের না দেখিয়ে কিন্তু একে ওদের সামনে দিয়ে দিলে ওরা বুঝতে পারবে না। পরস্পর পরস্পর এই দেখো একটা রম্বসের মতো আঁকলাম, এটা এখান থেকে দাগ দিয়ে দিলাম, এটা একটা এখান থেকে একটা দাগ দিয়ে দিলাম। ওদের স্টেপ বাই স্টেপ দেখাতে হবে যে এটা এরকম করো, কিংবা এই ঘরটা এঁকে দিয়ে বলে এইটুকু এঁকে নিয়ে আসো, এইটুকু এঁকে নিয়ে আসবে। তারপর আবার তারপর আবার তাদের দিতে হবে যে ঘরের দরজা আঁকো।
ওদের মাথায় বেশি প্রেসার দিলে হবে না। এইটুকু এঁকে নিয়ে আসো। তারপর আবার জানালা টানালা করে দেওয়া হলো, জানালা টানালা করে দেওয়া হলো। অতি সহজ একটি সিনারি তাদের দিতে হবে প্রথমেই, তো এটা তো তাদের অভ্যাস নেই। প্রথমে খুব সহজ সহজ ছবি দিতে হবে। এটা দেওয়া হলো। দেখো গ্রামের দিকে এইরকমও বাড়ি থাকে, আমি একটা আরেকটা এঁকে দিচ্ছি, এরকমও ঘর থাকে। হয়ে গেল। আবার এদিকে একটি ছোট দেখে এঁকে দেওয়া হলো বাড়ি। কিভাবে ভালো লাগছে সেইভাবে বাচ্চাদেরকে অতি সহজ সহজ দিতে হবে। ওদের কিন্তু ঘর আঁকতে খুব ভালো লাগে বাচ্চাদের। আমি দেখেছি বাচ্চাদের, প্রায় বাচ্চারা বেশিরভাগই প্রথম যখন ছবি আঁকে না, তারা তখন ঘর আঁকে, বাড়িগুলো আঁকে। তাদের এই ঘর বাড়ি আঁকতে খুব ভালো লাগে। তাই ওদের যেগুলো ভালো লাগবে তার মধ্যে ওদের ছবি দিতে হবে। এগুলো হয়ে গেল। এর মধ্যে আবার এই যে এটা দিগন্ত হয়ে যাবে, এর উপর থেকে আকাশ সৃষ্টি, আকাশ হবে। এ যদি এখান এখানে এখানে যদি গাছপালা করে দেওয়া হয়, অতি সহজ করে, অতি সহজ করে তাদের গাছপালা আঁকতে দিতে হবে। এগুলো দূরের মাঠের পরে গাছ, দূরে মাঠের পরে গাছ, এটা করে দেওয়া হলো। ওই দূরে তাল গাছ দেখা যাচ্ছে, তাল গাছের ছবিগুলো এরকম দুভাগে ভাগ করতে হবে, দেখো, তবেই কিন্তু তাল গাছগুলো ভালো লাগবে। এরকম করে এই দেখো তাল গাছ হয়ে গেল। মানে দেখতে হবে ছবিটা কেমন, দূর থেকে কেমন লাগছে। যখনই একটি রিয়েল রিয়েল ছবি দেখবে তখনই দেখতে হবে ছবিটার মধ্যে কি আছে, সেইভাবেই কিন্তু সিনারি টিনারিগুলো আঁকতে হবে, তবেই কিন্তু ছবিটা ভালো লাগবে, তবেই কিন্তু ছবিটা পূর্ণতা পাবে।
ছবি হাতে ধরে কেউ শেখাতে পারবে না, ছবি নিজে থেকেই অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে, ছবি আঁকা দেখে অভিজ্ঞতা হবে। এটা হয়ে গেল। আবার বাড়ির পিছনের বাড়ির পিছনের দিকে ওদের অতি সহজ দিতে হবে, বেশি কঠিনের দিকে গেলে হবে না, অতি সহজ দিতে হবে। বাড়ির পিছনের দিকে গাছ, বাড়ির পিছনের দিকে গাছ হয়ে গেলো। সূর্য আঁকো, সূর্য আঁকতে ওদের বাচ্চাদের ভালো লাগে, সূর্যকে দাও, একটি সূর্যকে দাও। সূর্যটা একদম পুরো গোল করে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। ওদের কিন্তু শুধু এরকম এইরকম সূর্য ভালো লাগবে না, ওদের সূর্য দেখবে ওরা আঁকে, ওদের ভালো লাগা করতে হবে, বাচ্চাদের যাতে ভালো লাগে সেই রকম করতে হবে। তাহলে তোমার শেখানোটাও হয়ে যাচ্ছে, ওদের ভালোও লাগছে, তবেই কিন্তু ওদের ছবি আঁকতে আগ্রহ হবে, প্রচণ্ড পরিমাণে আগ্রহী হবে এবং তাড়াতাড়ি শিখে যাবে। ওদের পরস্পর পরস্পর এই পুরোটাই একেবারে এঁকে দিয়ে দিলে হবে না, এক এটা করে ফেললো, গাছটা এঁকে দেওয়ার পরে এটা নিয়ে এঁকে নিয়ে আসো, তারপর সূর্যটা এঁকে নিয়ে আসো, তারপর তাল গাছ এঁকে নিয়ে আসো, এগুলো পরস্পর পরস্পর মানে ছবিটা পুরো একদম এঁকে দেওয়ার পর দিলে কিন্তু ওদের বুঝতে পারবে না, ওদের কঠিন মনে হবে। তাই ওদের একটি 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 করে আঁকার পর দিতে হবে। সূর্যটা আঁকার পর বলতে হবে নিয়ে এটা এঁকে নিয়ে আসো, তারপর পাখি এঁকে দিতে হবে। এগুলো আকাশে এখানে মেঘ টেঘও করে দেওয়া যায়, ওদের এত কঠিন দিতে হবে না, ওদের একটু পাখি দিয়ে দাও। পাখি কিছুই কিছুই নাই, এই রাইট চিহ্নের মতো শুধু জাস্ট দুই দিকেই সমান হবে, এরকম এরকম। আর নিচেটা নিচেটা যদি একটু ভি আকৃতির মতো করে দেওয়া হয় আরও ভালো হবে দূর থেকে। এই দেখো এরকমভাবে পাখি এঁকে দাও। ওদের কিন্তু এখন বেশি কঠিন দিলে হবে না, এরকম করে দাও। এদিকে দুটো তাল গাছ এঁকে দেওয়া হলো, এদিকে এই এদিকে কিছু একটা এঁকে দাও, এদিকে দুটো তাল গাছ এঁকে দাও।
দেখতে হবে মানে ছবিটি কেমন লাগছে, তবেই কিন্তু ভালো লাগবে। ওদের পরস্পর পরস্পর একটি একটি করে আঁক আঁকতে দিতে হবে, পুরো পূরণ করে দিলে হবে না। এই পর্যন্ত এঁকে ওদেরকে বলো এটা এটা এঁকে নিয়ে আসতে। পরস্পর পরস্পর একেবারে দিয়ে দিলে দিয়ে দিলে কিন্তু ওরা পারবেই না, ওদের মানে কঠিন মনে হবে। তাই নিজেকে বুদ্ধি করে ওদের ছোট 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 করে দিতে হবে। এটা দেওয়া হলো, তারপর একটু রাস্তা করে দেওয়া হলো, এখান থেকে একটু রাস্তা করে দেওয়া হলো, রাস্তা করে দেওয়া হলো। এটা যদি নদী হয়, নদীতে নৌকা আঁকতে হবে, নৌকা অতি সহজ করে দিতে হবে, একটু রাউন্ড করেও করা যায়। প্রথম তো ওদের একদম সহজ করে দিতে হবে। ওদের একটি সোজা দাগ দিয়ে দাও। ছবির সাইজ বুঝতে হবে, বাড়িটা আছে ওইটুকু, আমাকে বাড়ি থেকে কিন্তু নৌকাটা ছোট হবে, কিন্তু নৌকাটা তো আগে আছে, তাই নৌকাটা একটু বড় করতে হবে, নৌকাটা একটু বড় করতে হবে। এইরকম করে সোজা সোজা দাগ দিয়ে ওদের এঁকে দিতে হবে, যাতে ওরা খুব তাড়াতাড়ি আঁকতে পারে। এটা করে দেওয়া হলো। এখানে এই দেখো, এখানে কিন্তু রাউন্ড করেও করা যায়, ইয়ে করে এটা করে দেওয়া হলো, এভাবে করে দেওয়া হলো। হচ্ছে নৌকায় যে থাকে, ঝড় বৃষ্টি আসলে ভিতরে থাকে ওরা। নৌকার মাঝি আঁকতে হবে, মাঝি আঁকা একদম সহজ করে দিতে হবে। মাথা করে দাও, মাথা করে দাও গোল, এরকম করে সহজ সহজ করে এঁকে দিতে হবে ওদের। দুটো হাত করে দাও, এবার বটে করে দাও।
বোটে করে দেওয়া হলো। এবার নৌকাটা যেহেতু ওই দিকে যাচ্ছে তাই নৌকার ঢেউটা এরকমভাবে হবে, বোটেরও এখানে থাকবে। ওরা এটা বুঝতে পারবে না, ওরা আস্তে আস্তে শেখার পর বুঝতে পারবে। ওদের কিন্তু এখন রঙের দিকে খুব মনোযোগ হবে। এখন রং আস্তে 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 ওদের করাতে হবে। এগুলো এগুলো ওদের পেন্সিলের সেট দিলে ওরা করতে পারবে না, ওদের রং দিয়ে করতে বলতে হবে। এটি একটি রং করো, এটি একটি রং করো, রং দিয়ে ওদের শেখাতে হবে আস্তে আস্তে। এগুলো এগুলো সবুজ ঘাস হবে, সবুজ ঘাস করে দিতে হবে, এগুলো সবুজ ঘাস করে দিতে হবে। আর জলের মধ্যে পদ্ম ফুল, পদ্ম ফুল করে দিতে হবে, জল। এগুলো আস্তে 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 দেখাতে হবে ওদের। এইভাবে পদ্ম ফুল এঁকে দাও। পদ্ম ফুল আর শালুক ফুল কিন্তু অনেক তফাৎ আছে। পদ্ম ফুল আর শালুক ফুল, পদ্ম ফুলের পাতাগুলো হবে গোল আর শালুক ফুলের পাতা হবে, আমি দেখাচ্ছি, শালুক ফুলের পাতা হবে এইভাবে গোল হয়ে, এভাবে গোল হয়ে এরকম হবে শালুক ফুলের পাতা। আর পদ্ম ফুলের পাতা পুরোটা গোল হবে, এটা হবে শালুক ফুলের পাতা। তাই দেখতে হবে কোনটা কি পরিবেশে আছে, সেই রকমভাবে ছবিটা আঁকতে হবে। এরকমভাবে সহজ করে বাচ্চাদেরকে সিনারি দাও, বাচ্চাদেরকে আস্তে আস্তে দেখাও, পুরো ছবিটা এঁকে দেখাবে না, ওদেরকে একটু একটু করে আঁকো আর ওদের আঁকতে দাও, তবেই কিন্তু ওরা বুঝতে পারবে, ওরা করতে পারবে। নইলে কিন্তু একেবারে যদি যদি তুমি ছবিটা এঁকে ওদের সামনে দিয়ে দাও তাহলে কিন্তু ওরা বুঝতে পারবে না, ওদেরও অনেক কঠিন লাগবে, কারণ ওরা তো শিখছে এখন। ওদেরকে একটা ঘর এঁকে দিতে হবে, বলে ঘরটা এঁকে নিয়ে আসো, দুটো ঘর এঁকে দিতে হবে, ঘরটা এঁকে নিয়ে আসো, তারপর পরস্পর পরস্পর একটা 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 করে ওদের করাতে হবে। তো সবগুলো একবারে করতে গেলে কিন্তু ওরা পারবে না। এই দুটো দাগ দেওয়ার পর বলতে হবে দাগ দুটো টেনে নিয়ে আসো, তারপর ঘরটা আঁকার পর বলতে ঘরটা করে নিয়ে আসো, এরকম পরস্পর পরস্পর ওদের দেখাতে হবে, তবেই কিন্তু ওরা আঁকতে পারবে। ওদের ভালো লাগবে যে আমি এই ছবিটা আঁকলাম, ওদের আশ্চর্য মনে হবে যে আমি এই ছবিটা এঁকেছি, ওদের আশ্চর্য মনে হবে। যখনই আশ্চর্য মনে হবে তখনই ওদের মনের একটা জোর চলে আসবে যে না, আমি ছবি আঁকতে পারি, আমি পারছি। আর ওদের মধ্যে সবাই কিন্তু পারবে না, যা যারা পারবে না তাদের কিন্তু আগের পর্বে নিয়ে চলে যেতে হবে, ছ নম্বর পাঁচ নম্বর পর্বে চলে যেতে হবে তাদের, সেগুলো আবার দু তিন মাস প্র্যাকটিস করাতে হবে, দু তিন মাস অনুশীলন করাতে হবে, দাগের ক্যাপাসিটিগুলো তাদের দেখাতে হবে।
কারণ সবার দ্বারা তো সম্ভব হয় না, কারো একটু তাড়া কারো একটু দেরি হবে, আবার কেউ একটু তাড়াতাড়ি শিখে নেবে। যাদের দেরি হবে তাদেরকে কিন্তু তুমি পিছনের দিক থেকে আবার শেখাতে হবে। আর যদি তাদের এই এই পার্টেই বন্দি করে রাখো, তারা কিন্তু তাদের ধৈর্য হারিয়ে ফেলবে যে আমার দ্বারা ছবি আঁকা হবে না, তারা সে একদিন ছবি আঁকা ছেড়ে দেবে। তাই একটি মাস্টারের কর্তব্য বাচ্চাদেরকে সবসময় সে যেগুলো পারবে সেইগুলোর মধ্যে শেখানো। সে সিনারি এখন করতে পারছে না, তাকে আগের পর্বে নিয়ে চলে যেতে হবে, ছ নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর পর্বে নিয়ে চলে যেতে হবে। আবার তাদের ওইখান থেকে শিখিয়ে শিখিয়ে এনে তারপর আবার সাত নম্বর পর্বে ওই সিনারির দিকে আনতে হবে। ছবি আঁকা শেখানো অনেক রকমভাবেই যায়। যে যেমন কোয়ালিটির ছেলে হবে, মেয়ে হবে, তাদের সেরকম কোয়ালিটির ছবি দিতে হবে, সেইভাবে শেখাতে হবে। কারণ পড়ানোর ক্ষেত্রেই হোক আর এই যে কোনো বাচ্চাদেরকে শেখানোর ক্ষেত্রে সবথেকে কষ্টকর। কারণ বাচ্চাদেরকে ওরা তো সব কিছু বুঝতে পারে না, সব সময় সবাই সমান বুঝতে পারে না। একটি বড় ছেলেকে পড়ানো যা সহজ, একটি ছোট বাচ্চাকে পড়ানো সবথেকে কঠিন। তাদের পিছনে বেশি বকতে হয়, তাদের পিছনে বেশি খাটতে হয়। তাই যারা পারবে তাদেরকেই এগিয়ে নিয়ে যেতে হবে, আর যারা পারবে না তাদেরকে আবার পিছিয়ে নিয়ে যেতে হবে। তাদের আবার সেই ভিতটা একটু মজবুত করে নিয়ে আসতে হবে। ভিতটা একটু মজবুত করে নিয়ে এসে তারপর তাদের ঘাড়ে এগুলো চাপাতে হবে। নইলে কিন্তু যখন ওজন বহন বহন করতে পারবে না, তখন কিন্তু সে ভেঙে পড়বে। তাই ভিত সবসময় মজবুত করে রাখতে হবে। ভিত যখনই মজবুত থাকবে, উপরে যতই চাপাও না কেন সে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আর ভিত যদি একটু নরম হয়, সে হয়তো খুবই চেষ্টা করবে সেই ওজনটাকে নেওয়ার জন্য, কিন্তু তার ভিত তো নরম, সে ওজন না নিতে পেরে সে একদিন ভেঙে পড়বে বা ছবি আঁকা ছেড়ে দেবে, পড়াশোনা ছেড়ে দেবে। তার সাধ্য মতো তাকে দিতে হবে। সে যতটা ওজন বহন করতে পারবে তাকে ততটা ওজন দিতে হবে। সে ওজন ওজন বহন করার মতো শক্তি তাকে এনে দিতে হবে। সে এটা পারছে না, তাকে আবার আগে নিয়ে চলে গেলাম যে এই জিনিসটা এগুলো করো, তারপর তুমি ওইখানে যাবে, তুমি যেগুলো পারবে সেইগুলো করো। কিন্তু হ্যাঁ, আগে যেগুলোই করিয়েছে সেইগুলো আবার করালে হবে না। যেগুলো করিয়েছি আগে চার নম্বর পাঁচ নম্বর পর্বে যেগুলো করেছি, তার থেকে একটু চেঞ্জ করে দিতে হবে। তার থেকে একটু চেঞ্জ করে দিতে হবে, তাহলে নাহলে কিন্তু ও বোর হয়ে যাবে। তার থেকে একটু চেঞ্জ করে দিতে হবে, কিন্তু ওইগুলোই শেখাতে হবে। মানে সেম জিনিস শেখালে শেখালে হবে না, সেম জিনিসের মধ্যে কিছু একটু আলাদা করে দিতে হবে। মানে তার অনুশীলনটা হবে, কিন্তু যেগুলো আগে করে এসছে সেগুলো থাকছে না।
ওই কোয়ালিটিটি থাকবে কিন্তু সেম ওগুলো থাকবে না। আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। একই জিনিস ওদের সবসময় ভালো লাগবে না, তাই একটু চেঞ্জ করে করে শেখাতে হবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে সর্বপ্রথম ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে চলে যাবে, ভিডিও খুঁজতে হবে না, চ্যানেল খুঁজতে হবে না। Good bye.